আসসালামু আলাইকুম। হুম, নামটা পায়েল।
নাম কি? পায়েল।
হুম।
লেখাপড়া করাইছেন?
লেখাপড়া করতে চাইছি, করতে পারি নাই কেন, অনেক কষ্ট মানুষ হয়েছি তো তার জন্য।
বয়স কত চলতেছে?
বয়স এই যে আঠারো চলতেছে।
বিয়ে শাদী করছেন?
বিয়া শাদী এখনো হয়নি।
এখন কি মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী বসবেন নাকি?
মনের মতন মানুষ পাইলে অবশ্যই বিয়া শাদী বসবো, আল্লাহ যদি ভাগ্য রাখে। টাকা পয়সা দিয়ে কখনো ভালোবাসা হয় না।
যোগাযোগ ব্যবস্থা কি
যোগাযোগ ব্যবস্থা কি করবো, আমার বাটাম ফোন আছে একটা, বাটাম ফোন দিয়ে যোগাযোগ হইব।
এখানে দিবেন না?
দিমু, অবশ্যই দিমু, ঠিকানার মতন কাজ করলে অবশ্যই ঠিকানা দিমু। ভালো মন নিয়ে আসবেন, তাহলে অবশ্যই মনের মতন মানুষ পাইবেন।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না?
হুম।
নাম কি?
নামটা পায়েল।
পায়েল, খুব সুন্দর নাম।
হুম।
বাবা মা আছে?
বাবা মা আছে, বাবা বিয়া করছে, মা বিয়া বইসা গেছে খুব ছোটবেলায়, দাদির কাছে মানুষ হয়েছে দুঃখ কষ্ট পেয়ে।
ও, দাদির কাছে মানুষ হয়েছেন। ভাই বোন আছে আর?
ভাই বোন নাই, একাই।
একাই?
হুম।
এখন দাদি দাদা দুজন আছেন, একজন আছে খালি?
দাদা নাই, দাদি আছে।
আচ্ছা, কোন জায়গায় থাকেন দাদিকে নিয়ে?
থাকি ঢাকা মিরপুরে,
ও, এমনি গ্রামের বাড়ি কই?
যশোরে।
ও, যশোরে যাওয়া আসা হয়? ঘর বাড়ি আছে?
ঘর বাড়ি আছে, জায়গা জমিন আছে, কিন্তু যাওয়া আসা হয়নি। খুব ছোটবেলা থেকে চলে এসে পড়ছি তো, ঢাকা শহরেই মানুষ হয়েছি, সেখানেই থাকে।
হুম হুম আচ্ছা, দাদি কি করে?
দাদি কি করবো, বুড়া মানুষ।
আগে করতো না?
হুম, আগে করতো, এখন আর পারে না তো।
মানে আগে কইরা আপনারে খাওয়াইতো, এখন আপনি কইরা দাদিরে খাওয়ান।
হুম, এখন দাদি খাই তো।
লেখাপড়া করাইছেন?
লেখাপড়া করতে চাইছি, করতে পারি নাই কেন, অনেক কষ্ট মানুষ হয়েছি তো তার জন্য।
আচ্ছা, বয়স কত চলতেছে?
বয়স এই যে আঠারো চলতেছে।
বিয়ে শাদী করছেন?
বিয়া শাদী এখনো হয়নি।
আহা, কই কি বিয়ে শাদী হয় না কি জন্য?
কি জন্য হয় না, মনের মতো মানুষ হয় নাই, তার জন্য বিয়া শাদী বসি নাই।
ও, এখন কি মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী বসবেন নাকি?
মনের মতো মানুষ পাইলে অবশ্যই বিয়া শাদী বসবো, আল্লাহ যদি ভাগ্য রাখে।
ও আচ্ছা, তো মানুষটা তো সুন্দর, দেখে শুনে এক জায়গায় বিয়ে শাদী বসে যাইলে তো হয়, সংসার করবেন।
দেখে শুনে বিয়া শাদী বসতেই চাই, কিন্তু মানুষে তো ভালোবাসা বিশ্বাস করে আসে না, কিন্তু মনে তো মানুষের শয়তানির মন নিয়ে আসে, ভালো মন নিয়ে আসে না।
মানে টাকা পয়সা চায়
টাকা পয়সা দিয়ে কখনো ভালোবাসা হয় না।
না? বলছি যে টাকা পয়সা চায় নাকি আপনার বিয়ে শাদী করতে আসলে?
টাকা পয়সা চায় না, কিন্তু শয়তানির মন নিয়ে আসে।
শয়তানি মন নিয়ে আসে?
হুম।
ওটা বুঝেন কিভাবে শয়তানি মন নিয়ে আসে?
মানুষে দেখলেই বোঝান যায়।
ও, দেখলে বোঝা যায়, কথাবার্তা বললে বোঝা যায় না।
হুম।
এখন এই যে ইউটিউবের মানুষ ভালো হইব এটা কেমনে বুঝবেন?
ভালো খারাপ হইলে আল্লাহর দান, ভালো হইলে অবশ্যই বিয়া শাদী বসবো।
আচ্ছা, মনের মধ্যে দুর্নীতি থাকলে আর বসবেন না।
না, মনের মতো শয়তানি থাকলে বসবো না কখনো।
আচ্ছা, খুব সুন্দর কথা।
তো এখন এই যে যোগাযোগ ব্যবস্থা কি?
যোগাযোগ ব্যবস্থা কি করবো, আমার বাটাম ফোন আছে একটা, বাটাম ফোন দিয়ে যোগাযোগ হইব।
আচ্ছা, এই যে দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছে।
কেন, কি দিয়ে খাইছেন দুপুরে?
কি দিয়ে খামু, ডাল দিয়ে খাইছি, গরিব মানুষ।
ডাউল দিয়ে খাইছেন। একটু ভালো মন্দ খাইয়া তাজা তুজা হইলে, বুঝছেন?
ভালো মন্দ খামু, কষ্টে মানুষ হয়েছে তো, মানুষের বাসায় কাম করি, যেরকম ইনকাম করি সেরকম খাই।
ও, আচ্ছা ঠিক আছে। তো যোগাযোগ নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ, পারবেন না বলতে?
আচ্ছা, পারম।
দর্শক, এই যে পায়েলের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one eight two six one five one seven zero five.
Zero one eight two six one five one seven zero five.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight two six one five one seven zero five. এটাই হচ্ছে পায়েলের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব কিছু জানতে পারে। তো পায়েল, এই যে নাম্বার দিচ্ছেন, তারপরে আমরা কিছু কথা শুনছি, দর্শক ভাইরা ফোন দিয়ে আরো অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর যদি কেউ ঠিকানা চায় সেক্ষেত্রে যেখানে থাকেন সেখানকার ঠিকানা দিলে কেউ আসতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, ঠিকানা দিবেন না?
হ্যাঁ ঠিক আছে, দিমু, অবশ্যই দিমু, ঠিকানার মতন কাজ করলে অবশ্যই ঠিকানা দিমু।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর কিছু বলবেন?
দর্শকদের কাছে একটাই অনুরোধ, কেউ খারাপ মন নিয়ে আসবেন না, ভালো মন নিয়ে আসবেন, তাহলে অবশ্যই মনের মতন মানুষ পাইবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পায়েলের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।